আসসালামু আলাইকুম, চলে আসলাম নওগাঁ জেলার ভুলু কাকু, অর্থাৎ তামানের ভুলু কাকু। চলে আসলো নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাকে দেখাই, আজ একটা সবরি গাছ হচ্ছি, মানে জঙ্গলত বিচি পরে হয়েছে, বুঝেছেন, জঙ্গলত বিচি পরে হয়েছে। তে সবরি আমি নিজেও চিন্তা করা পারিনি যে এত সুন্দর সবরি ধরবে আর এত সুন্দর মিষ্টি হবে, বুঝছেন। এই জন্য আমি সবরি গাছটা থুয়ে দিছি। মানে গাছ দেখলে ভাই কি আর কমো, খালি মায়া লাগে, এই জন্য থুয়ে দিছি। প্রত্যেকটা গাছ থুয়ে দিছি, এ রাখছি। এ সবরি তো ধরে এঙ্কা বড় বড়, এত সুন্দর মিষ্টি, ভিতরে সাদা, হেভি মানে খাতে হেভি লাগে। এই যে আর একটা সবরি গাছ থুইছি, ওরি ভাই সবরি গাছের ভাই দেবাসেন, এত সুন্দর সবরি মিলে গেছে না। নওগাঁ জেলার সোল ভাই, নওগাঁ জেলার সোল সব পারে ভুলু কাকু তামানের। তো যাই হোক, আর একটা জিনিস লাগাছি, তোমার না দেখাই। এই যে দেবাসেন, এটা কি লাওয়া, লাওয়া মানে লেওয়া ফল, লেওয়া ফল। অত ইংলিশ জানি না ভাই, বাংলা দিয়েই কষি। এই যে লেওয়া লেওয়া লাগাছি। তারপর আজ ওই পাতা তার একটা সবজির গাছ হয়েছে, সবজি এখনো আসেনি অবশ্য। আজ আম লাগাছি, তারপরে এরা মানিক কলা লাগাছি। এই যে দেখা পাচ্ছেন মানিক কলার গাছ হচ্ছে। এরা এক হলো কি করবো তোমরাই কদিনই হাসপাতাল নিয়ে যাওয়া লাগবে লয়, তাই তাই। তারপরে আজ এরা জলপাইয়ের গাছ লাগাছি, জলপাইয়ের গাছটা এরকম মোটা হয়েছে। তামানও দাওয়াত থাকলো ভাই, জলপাই খাওয়ার দাওয়াত থাকলো, তামানে চলে আসো। এই যে জলপাইয়ের গাছ অনেক লম্বা, অনেক লম্বা, এই যে দেখা পাচ্ছেন অনেক লম্বা। তো যাই হোক, আর লিচুর গাছ লাগাছি ভাই, লিচু ধরেনি, কি কারণে লিচু ধরেনি আমাক তোমরা কয়ো যার লিচু আছে, মানে কি দিলে জি হলো কি ওষুধটা প্রয়োগ করলে লিচুটা ধরবে তাড়াতাড়ি। এরা হলো চায়না থ্রি, চায়না থ্রি লিচুর গাছ। এই যে দেখো লিচু ধরেনি, বহু বছর ধরে আছে, লিচু ধরেনি, মূলও আসেনি। মদ্দা গাছ নাকি? আমি তো বুঝা পারছি মদ্দা গাছ, তাছাড়া তো ধরলে হয়নি নাকি। তা কি কি দেওয়া লাগবে তোমরা না কয়ে তো, আমি তো অত কিছু জানি না। এই দেখো আবার একটা সবরি গাছ, বুঝতে পারছেন, এরা হলো দেশি সবরি গাছ। দেশি সবরি গাছ জীবনে দেখেছেন? আর দেশি সবরি বা খাচ্ছেন কোনোদিন? এই যে যখন ধরবে তোমাকে দেখা মনে নাকি। তাহলে সবাই ভালো থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যে কাটল ধরছে দেখেছেন, এক ঝোপাত কতগুলা কাটল দেখেছেন।
দেখছেন দেখছেন? আচ্ছা তোমাকে আর আর ভালো করে দেখাচ্ছি। আই লাও, দেখছেন এত সুন্দর কাটল ধরিছে, কি আর কমো, খালি সেই স্বাদ, সেই স্বাদ। নওগাঁ জেলার শোল, লাও নওগাঁ জেলার শোল সবার ভুলু কাকু, ভুলু কাকু নামে পরিচিত, ভুলু কাকু।